হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome to back my channel. আমরা আছি Rashed ³pis হাউজে বাম্পার অফার প্রাইজের থ্রি পিস নিয়ে। প্রথমে একটা off white colour chicken curry three piece দিয়ে শুরু করছি। দেখেন ওড়নাটা পুরো ওড়নায় সিকোয়েন্স করা থাকবে, একবারে অফার প্রাইস থাকবে। যার যেটা পছন্দ স্ক্রিনশট নেবেন। এগুলো থাকবে একবারে অফার প্রাইস। এটা একটা মিষ্টি কালারের ভিতরে সুতির ভিতরে থাকছে। দেখেন যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। এত কম রেটে এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। এটা থাকছে হাফ সিল্কের ভিতরে সবুজ কালার। দেখেন ওড়নাটা পুরো ওড়নাতে এত সুন্দর কাজ আছে, ভেতরে কিন্তু আরি কাজ আছে। সেলোয়ারটা থাকবে হাফ সিল্কের ভিতরে। এগুলো প্রাইস থাকবে মাত্র 450 টাকায়। 450 টাকায় পেয়ে যাচ্ছেন এত সুন্দর কোয়ালিটি সম্পন্ন থ্রি পিস। এটা থাকবে তাঁতের ভিতরে জলপাই কালার। দেখেন মাত্র 450 টাকা। আমাদের পার্সেলগুলো রেডি হয়েছে, আমরা আজকে ডেলিভারি দেবো। আমরা প্রতিদিনের পার্সেল প্রতিদিনের ডেলিভারি দিয়ে থাকি। এটা একটা সাদার ভেতরে ব্লকের ভিতরে থাকছে, মাত্র অফার প্রাইস 450 টাকা। আমাদের থেকে 80% কাস্টমার যারা ব্যবসা করে তারা নিয়ে থাকে। পার্সেলগুলো দেখে অবশ্য বুঝতে পারতেছেন। এগুলোও থাকবে মাত্র 450 টাকায়। তাই দেরি না করে এখনই আমাদের দেওয়ার নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করেন, যার যেটা পছন্দ স্ক্রিনশট নিয়ে। আর আমাদের চ্যানেলে যারা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। আমাদের কোনো না কোনো প্রোডাক্ট আপনার অবশ্যই পছন্দ হবে এবং আমরা যেরকম প্রোডাক্ট দেখাই সেরকমই দিয়ে থাকি। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা দেখবেন, যেটাই আপনার পছন্দ হবে সঙ্গে সঙ্গে স্ক্রিনশট নিয়ে আমাদের দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 450 টাকায় এত সুন্দর থ্রি পিস। দেখেন এটাও সুতির ভিতরে থাকছে। প্রত্যেকটা থ্রি পিস মাত্র 450। এই ভিডিও থেকে যেটাই নেবেন 450 টাকায় পেয়ে যাচ্ছেন। এটা থাকছে নেটের ভিতরে হলুদ কালার, সামনে পিছনে কিন্তু এরকম একই রকম কাজ থাকবে, হাতে কাজ থাকবে, এনার দেওয়া আছে, পায়জামা দেওয়া আছে, ওড়না দেওয়া আছে। এটাও মাত্র 450 টাকা। যে যেখান থেকে দেখছেন সেখান থেকে নিতে পারবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি দেওয়া যায়। ডেলিভারি চার্জ মাত্র 150 টাকা। এটা একটা চিকেন কারি অফ হোয়াইট কালারের ভেতরে দেখেন, এটাও থাকবে মাত্র 450 টাকায়।
বাংলাদেশের যে কোনো প্রান্তে, গ্রামগঞ্জে, শহরে যেখানে থাকেন না কেন সেখানে হোম ডেলিভারি দেওয়া যাবে। এটাও একটা চিকেন কারি, মাত্র 450 টাকায় এত সুন্দর থ্রি পিস। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। এটা একটা দেখেন হাফ সিল্কের ভিতরে থাকছে, অফ হোয়াইট কালার জাম কালারের কম্বিনেশন, এত সুন্দর। ছেলরটা থাকবে সুতির ভেতরে, অন্যটা থাকবে এরকম দেখেন। মাত্র 450 টাকায় এত সুন্দর থ্রি পিস পেয়ে যাচ্ছেন। দেরি না করে এখনই আমাদের দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ ইমো আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। ভিডিওটা ভালো লাগলে শেয়ার, লাইক, কমেন্টস করবেন। কার কেমন থ্রি পিস পছন্দ বা নিতে চাচ্ছেন আমাদের কমেন্টসে জানাবেন, আমরা কালেকশন করার চেষ্টা করব। এটা একটা হাফ সিল্কের ভিতরে একই ডিজাইন, খালি কালারটা আলাদা হবে। এটা অ্যাশ কালারের সঙ্গে অফ হোয়াইট কালারের কম্বিনেশন দেখেন, সেলরটা থাকবে অ্যাশ কালার। এটাও একটা অফ হোয়াইট কালারের সঙ্গে দারচিনি কালারের কম্বিনেশন, মাত্র 450 টাকায়। ধৈর্য সহকারে পুরো ভিডিওটা অবশ্যই দেখবেন। ধন্যবাদ। এটাই আমাদের লাস্ট কালেকশন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আমাদের সব location Alamin railway hawkers market, দোকান নং 47, শেষগুলি।